মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর! এবার যে কোনো সময় কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই হলুদ ধাতু অর্থাৎ পাকা সোনার দাম গত সপ্তাহের প্রথম দিকে কিছুটা বাড়লেও চলতি সপ্তাহের শুরু থেকেই কমতে শুরু করেছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 121 টাকা 46 পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে 1,79,241 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে $45.90, যা বাংলা টাকায় 5,575 টাকা। পাশাপাশি 2,831 টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে 1,25,627 টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে 1,464 টাকা। বন্ধুরা, এর আগে আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল 1,49,577 টাকা, যা গত 6 দিনে কমেছে 601 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে 3,270.80 ডলার বা 3,97,271 টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে $105.16 বা 12,773 টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে 1,05,160.27 ডলার বা 1,27,72,766 টাকা। আজকে 2,090 টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে 1,48,977 টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। 22 ক্যারেট এক গ্রাম সোনার দাম 14,793 টাকা, 21 ক্যারেট এক গ্রাম সোনার দাম 14,120 টাকা, 18 ক্যারেট এক গ্রাম সোনার দাম 12,103 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম 10,012 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। 22 ক্যারেট এক আনা সোনার দাম 10,784 টাকা, 21 ক্যারেট এক আনা সোনার দাম 10,293 টাকা, 18 ক্যারেট এক আনা সোনার দাম 8,823 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম 7,299 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। 22 ক্যারেট এক ভরি সোনার দাম 1,72,546 টাকা, 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,64,696 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,41,169 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,16,780 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।